আমি কি বলিব আর, আগুনে পুইরা কলিজায় আঙ্গার।
বিজয়পুর লেক, বিরিশিরি। গরমের দুপুর শহরের ভিড়ভাট্টা পেছনে ফেলে চলে এসেছি নেত্রকোনায় বিরিশিরির বিজয়পুর লেকের শান্ত নীল জলে।
বলিব আর, বিচ্ছেদের আগুনে পুইরা কলিজায় আঙ্গার, যেন প্রাণ বন্ধের পিড়িতে আমায় পাগল কইরাছে, যেন প্রাণ বন্ধের পিড়িতে আমায় পাগল কইরাছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
এই লেক আসলে তৈরি হয়েছে চুনাপাথর খনির কারণে।
মায়া লাগাইছে।
সেই খনি ভরাট হয়ে আজকে হয়েছে এক স্বচ্ছ নীল লেক। বিজয়পুর লেককে অনেকেই বাংলাদেশের নীলাকান্তমণি বলেন, কারণ এই লেকের পানির রং ঋতুভেদে পরিবর্তন হয়, কখনো গাঢ় নীল, কখনো সবুজাভ নীল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেত্রোকোনা অথবা ময়মনসিংহ হয়ে আপনি চলে আসতে পারেন বিরিশিরিতে। বিরিশিরির খুব কাছে রয়েছে জারিয়া ঝাঞ্ঝাইল ট্রেন স্টেশন। চাইলে আসা যায় ট্রেনে করেও। ট্রেনে করে আসার ইউটিউব ভিডিওটি থাকলো ডিসক্রিপশন বক্সে। সকাল সকাল বিরিশিরি পৌঁছে সারাদিনের জন্য বাইক ভাড়া করে আমরা রওনা দিয়েছি বিজয়পুরের সাদামাটির লেক দেখতে।
এখন বাজে ঘড়িতে দশটা সাতাইশ। আমরা বিরিশিরি থেকে এসেছি সাদামাটির লেক দেখতে, যেটা বিরিশিরি লেক নামে পরিচিত। এই লেকের মাটি অনেক পিচ্ছিল আর ভিতরে বেশ গভীর, তো যারা সাঁতার কাটতে চান তারা একটু সাবধানে থাকবেন, বা যারা সাঁতার জানেন না তারা।
আর এখানকার মাটি চুনাপাথরে ভরপুর, যা সিমেন্ট, কাঁচ, এমনকি রং তৈরিতেও ব্যবহৃত হয়।
গ্লাস কত করে চাচা? দশ। কি লেবু এটা?
আপনারা অনেকেই জানেন এই এলাকায় গারো ও হাজং আদিবাসীরা বসবাস করেন।
প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে এখন বিজয়পুরের সাদামাটির লেক দেখে চলে যাব আমাদের পরের স্পটে। যদি এখানে আসেন, আসার আগে অবশ্যই ক্যাপ, সানগ্লাস নিয়ে নেবেন। ক্যাপটা দুর্গাপুর বাজার থেকে কিনা, একশো টাকা নিয়েছে। সানগ্লাসও সেম। এই দুটো ছাড়া গরমের সময় ঘুরতে আসবেন না এখানে।
কি কখন ছাড়ছেন পানি বরফ? তোরা একটা তোরা কি চিনি দেখাবি না চিনি ছাড়া?
কি আমি আমি ওখান থেকে ঘুরে এসে না এখান থেকে খেয়ে যাবো।
হ্যাঁ
চিনি দিয়ে চিনি দিয়ে।
Nasif
চিনি কম দিয়ে।
তিনটা একটা।
এত কষ্ট পাইতাম না গো, এত কষ্ট পাইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে গো, এত নষ্ট হইতাম না।
একদম দুপুরবেলা গ্রামে যেরকম নিঃশব্দ থাকে, দূর থেকে পাখির আওয়াজ পাওয়া যায়, সবই আছে এখানে। টুরিস্টের সংখ্যা কম,
জানতাম না প্রেম বলে
হই হুল্লোড় কম, যেখানে অনেক ভালো লাগতেছে।
ভেবে আব্দুল করিম কয়, ভুলিতে পারি না আমার মনে জাল।
চমৎকার একটা দৃশ্য, অনেকগুলো হাঁস গোসল করতেছে এখানে, ওই পাশে বাউলের গান চলছে, অনুভব করার মতো একটা সময়।
একটা সুন্দর গরমের দুপুর কেটে গেল এই লেকের শান্ত সৌন্দর্যে। বাউলের গান শুনে মনটা ভরে গেল। যদি শহরের বাইরে একটু শান্তি খুঁজতে চান তাহলে বিরিশিরি বিজয়পুর লেক আপনার জন্য পারফেক্ট একটা জায়গা। তাহলে কবে আসছেন বিরিশিরিতে?
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।